আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের কৃষি অধিকর্তাকরণের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন কৃষকরা। মূলত গত মরশুমে আলু চাষে ক্ষতিপূরণের দাবিতেই তারা বিক্ষোভে সামিল হয়েছিলেন। কৃষকরা ডেপুটেশন দিয়েছিলেন গত শুক্রবার। এরপরও কোনো সুরাহা না মেলায় কালনা বর্ধমান রোড অবরোধ করে মেমারি দু নম্বর ব্লকের কৃষি অধিকর্তাকরণের সামনে বিক্ষোভে সামিল হন তারা। পরবর্তী সময়ে ভারপ্রাপ্ত কৃষি আধিকারিক এসে কৃষকদের সঙ্গে কথা বললে অবরোধ তুলে নেন কৃষকরা। যাতে তারা ন্যায্য ক্ষতিপূরণ পান সেই দাবিতেই এদিন লিখিতভাবে একটি আবেদনপত্র তুলে দেন কৃষি আধিকারিকের হাতে। কৃষকরা এবং কৃষি আধিকারিক কি বললেন তা আমরা শুনে নেব। ফয়জুল শেখের রিপোর্ট, সাম্যজিৎ।
অবরোধ করছি মেমারি দু নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার চাষিরা। আমরা গত দু হাজার তেইশ চব্বিশ বর্ষের যে আলু চাষ করেছিলাম এবং আলু চাষের জন্য যে বিমার প্রিমিয়াম সেগুলো চাষিরা প্রত্যেকেই নিজ নিজ পকেট থেকে দিয়েছিল এবং প্রাকৃতিক দুর্যোগে যে কুচুট গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ গ্রামগুলোতে পুরোপুরি আলুর ক্ষতি হয়ে যায়। চাষিরা কোনো রকমভাবে আবার পুনরায় আলু চাষ করে এবং রিসেন্ট দেখা যাচ্ছে যে দিন দশেক আগে যে আলুর বিমার ক্ষতিপূরণ বাবদ যে পার্সেন্টেজ অ্যালট হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আমাদের মেমারি দু নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের চাষিদেরকে দেওয়া হচ্ছে মাত্র six point one four percent. অথচ এই মেমারি দু নম্বর ব্লকের মধ্যে কুচুট গ্রাম পঞ্চায়েতেই সর্বাধিক পরিমাণ আলুর জমিতে চাষ হয়েছিল এবং সর্বাধিক পরিমাণ আলু চাষের জমিতে ক্ষতি হয়েছিল। কিন্তু কোনো এক অঙ্গুলি হেলনে দেখা যাচ্ছে যে কুচুট গ্রাম পঞ্চায়েতের চাষিরা ক্ষতিপূরণ বাবদ পাচ্ছি মাত্র six point one four percent. তাই আমাদের আজকে প্রতিবাদ যে কুচুট গ্রাম পঞ্চায়েতের চাষিদের প্রতি কেন প্রশাসনের এরকম বিমাতৃসুলভ আচরণ।
কোন
আপনারা কি এডি অফিসে জানিয়েছেন?
কোন জায়গায় অবস্থান বিক্ষোভ?
আমরা আজকে আজকে সহকারী মেমারি দু নম্বর ব্লকের বসতপুরে যে সহকারী কৃষি অধিকরণ দপ্তর আছে তার সামনে আমরা আজকে অবস্থান বিক্ষোভে রাস্তার উপর বসেছি।
আপনারা কি এর আগে এডি অফিসে জানিয়েছিলেন বিষয়টা?
আমরা এর আগে অনেকবার জানিয়েছিলাম, আমরা মাস পিটিশন করেও আমরা সই সম্বলিত আমরা দরখাস্ত আমরা দিয়েছিলাম এডিও ও এ সাহেবের কাছে। আমরা এক সপ্তাহ সময় দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে যে গত যে সোমবার, ওই সোমবারের মধ্যে যদি একটা কোনো সুরাহা না হয়, যদি আমরা ন্যায্য হারে ক্ষতিপূরণ না পাই, তাহলে মঙ্গলবার দিন আমরা আপনার অফিসের সামনে রাস্তায় এসে বসতে বাধ্য হব। আর সেই কারণে আমরা আজকে এডিও এ সাহেবের দপ্তরের সামনে রাস্তার উপরে অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হয়েছি।
কতজন চাষি আপনারা অবস্থান বিক্ষোভ করছেন আজকে?
আমরা মোটামুটি হ্যাঁ পাঁচশো ছশো চাষি আজকে আসতে বাধ্য হয়েছি, কুচুট গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার চাষিরা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আমার নাম মোহাম্মদ আলী খান, আমি হচ্ছি একজন চাষি।
আপনার নাম এবং পরিচয়? কোন এলাকার চাষি?
আমার হচ্ছে নবহাটি গ্রাম, কুচুট গ্রাম পঞ্চায়েত এলাকার।
ধন্যবাদ।
তারা কিন্তু তারা কিন্তু অনেক বেশি পার্সেন্টেজ ক্ষতিপূরণ পেয়েছে, আমরা কিন্তু পাইনি। এই বরপরাশন ওয়ান বরপরাশন টু এ আলুর চাষ বিশেষ হয় না, কিন্তু
হয়ই না, একবারে নীল।
বলছি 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 সেই জায়গা থেকে সেই জায়গা থেকে এই যে কোম্পানি, যে কোম্পানি সঙ্গে সরকারও লিপ্ত হয়ে যাচ্ছে অন্যায্যভাবে, তাদেরকে একটা seventy seven percent seventy eight percent ইয়ে দেওয়া হয়েছে, অথচ আমাদের মাত্র সিক্স পার্সেন্ট দেওয়া হয়েছে।
সেটাকে আমি বক্তব্য।
এই জায়গাটা যাতে ঠিক হয় সেই জায়গাটাই কিন্তু আপনার ওপর আমার দায়িত্ব দিয়ে গেলাম। আপনাকে কিন্তু দেখতে হবে যাতে চাষি, আপনার এলাকার চাষিরা সঠিকভাবে সঠিকভাবে ইয়ে ইন্স্যুরেন্সের পয়সাটা পায়।
আজকে আপনারা কোথায় অবস্থান বিক্ষোভ করলেন, কেন করলেন?
আমরা প্রচুর অঞ্চল থেকে আমাদের যে ক্ষতিপূরণের বিষয়টা সরকার থেকে আমাদেরকে পিছিয়ে দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই এই ইয়েতে বসন্তপুর এডিও অফিসে আমরা এডিওর সঙ্গে দেখা করলাম এবং আমাদের একটা স্মারকলিপি স্যারকে দেবো। আমাদের এখানে মেন আসার উদ্দেশ্য হয়েছে, বিভিন্ন জায়গায় যে আলু চাষ হয়েছে সবচেয়ে ক্ষতিপূরণ six point one percent one four percent পেয়েছে এই কুচট অঞ্চলের কিছু কিছু অংশ, যেখানে এক কোনো কোনো জায়গায় সত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, সেখানে হচ্ছে একদম six point one four percent. ফলে চাষিরা এখানে আসতে বাধ্য হয়েছে এবং স্যারকে একটা স্মারকলিপি দিয়েছি যেন আমাদের ক্ষতিপূরণটা বৃদ্ধি হয় এবং একটা সামঞ্জস্যপূর্ণ থাকে।
দেখালেন কেন এবং কি জন্য?
আজকে কৃষকরা যেটা বিক্ষোভটা দেখালো, যেটা কুচুট জিপি, আমার নটা জিপির মধ্যে কুচুট জিপি ইন্স্যুরেন্স আলুর যে ক্লেমটা হয়েছে সেটা অনেকটাই কম হয়েছে, সেইটার জন্যে ওরা আগের দিনও বিক্ষোভ দেখিয়ে গেলেন এবং আজকেও দেখালেন। এবং ওদের ওনার থেকে সেই বিক্ষোভের আকারে আমরা যা দিক বলার সেটা করলাম।
ওনাদের কি দাবি, কি জন্য ওনারা বিক্ষোভ দেখাচ্ছেন রাস্তা অবরোধ করে?
ওনারা ওনাদের দাবি, ওনাদের অঞ্চলে যে আলুর বিমার ইয়েটা ক্লেমটা এসেছে সেটা খুবই কম, ওটা six point one five four percent, এটার জন্য ওরা বিক্ষোভ দেখাচ্ছে।
তা ওনাদেরকে কি বললেন, কি বলে আশ্বস্ত করলেন?
ওনাদের অ্যাপ্লিকেশান আমরা আগের দিনও পেয়েছি, সেই অ্যাপ্লিকেশান আমরা নিয়ে আমরা গত শুক্রবার আমরা ব্লক লেভেল মনিটরিং কমিটির মিটিং থেকে সেটা রেজলিউশন করে অ্যাপ্লিকেশান আমরা জেলাতে পাঠিয়েছি। এবার জেলা সেটাকে আরও উপরে আমাদের হায়ার হায়ার লেভেল অফিসারের কাছে পাঠা পাঠাচ্ছেন এবং তারা সিদ্ধান্ত নেবেন।
স্যার, চাষিরা তো একটা জায়গা থেকে এডিএ সাহেবকেই দায়ী করছেন, বলছেন যে আপনার সিগনেচার ছাড়া এটা সম্ভব নয়। এটা নিয়ে কি বলবেন?
না, এটা নিয়ে বলবো বলতে মানে সবটা আমার উপরে নির্ভর করে না, এটা মানে এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে যে ক্ষতিপূরণের ক্লেমটা কীভাবে হয়। তিনটে ফ্যাক্টর হয় এখানেতে, ক্রপ হেলথ ফ্যাক্টর আছে, ক্রপ কাটিং এক্সপেরিমেন্ট রিপোর্ট আছে, আর last five years average yield আছে। এই সব কটা রিপোর্ট কিন্তু আমার এখান থেকে যায় না, আমার এখান থেকে শুধু এই বছরের ক্রপ কাটিং ইল্ডটা শুধু রিপোর্টটা যায়, বাকিটা বিভিন্ন জায়গা থেকে যায়।
স্যাটেলাইটের মাধ্যমে কিছুটা, যেটা ক্রপ হেলথ ফ্যাক্টর, সেটা তো আমরা করি না, ওটা একটা ইসরোর মাধ্যমে ওটা হয় ওটা।
চাষিরা সাথে আরও দাবি করছেন যে তাদের যখন ক্ষতি হয়েছিল, ক্ষতিগ্রস্ত ফসল দেখতে ইন্স্যুরেন্স কোম্পানির কোনো প্রতিনিধি কিন্তু সে জায়গায় যায়নি।
না, ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি গিয়েছিল এবং ওনারা হয়তো সেই টাইমে ফিল্ডে ছিলেন না, হয়তো হয়তো সমস্ত মানে ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি সব সব অঞ্চলও না যেতে পারলেও কিছু কিছু জায়গায় গিয়েছিলো, কেননা সবারই তো একই ব্যাপার হয়েছিল হয়েছিল মানে সামগ্রিকভাবে সব জায়গারই ক্ষতিটা হয়েছিল।
স্যার, আপনার নাম?
ওরা কিছু জায়গায় স্যাম্পেল ইয়ে করেছে।
স্যার, আপনার নাম এবং
আমার নাম Kaushik Mondal, assistant director agriculture, Memari two block.
ধন্যবাদ sir.
Thank you.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.